গতকাল সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়ার পর অনেক আলোচনা হচ্ছে। আলোচনা হওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা এই শব্দগুলোর সাথে অনেকেই পরিচিত না। নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা পাওয়ার পর কি কি কাজ করে সেটাও আমরা অনেকেই জানি না, যার ফলে আমাদের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিবেশ তৈরি হয়েছে। আবার অনেকেই বলছে এই ক্ষমতা নাকি সামরিক আইন চালু হওয়ার প্রাথমিক ধাপ, অর্থাৎ এই ক্ষমতা পাওয়ার পর আস্তে আস্তে দেশে সেনাবাহিনীর সামরিক আইন চালু হবে। তো এইসব প্রশ্নের উত্তর দিব আজকের এই ভিডিওতে, তার জন্য আপনাকে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। দু মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তা। রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব জেতি প্রুর সই করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়ার পর চোদ্দটি বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করতে পারবে সেনাবাহিনী। আচ্ছা, তো চলেন এবার আমরা দেখি সেই চোদ্দটি বিষয় কি কি যেগুলোতে সরাসরি সেনাবাহিনী হস্তক্ষেপ করতে পারবে। এক, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার করার বা গ্রেপ্তারের নির্দেশ দেওয়া এবং হেফাজতে রাখার ক্ষমতা রাখবে সেনাবাহিনী। দুই, ওয়ারেন্টের অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেপ্তারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা পাবে সেনাবাহিনী। তিন, নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা পাবে সেনাবাহিনী। চার নম্বরে সেনাবাহিনী যে ক্ষমতাটি পাবে সেটি হচ্ছে ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা। পাঁচ, সরাসরি তল্লাশি করার ক্ষমতা তার উপস্থিতিতে, অর্থাৎ ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। ছয়, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা পাবে সেনাবাহিনী। সাত, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা পাবে সেনাবাহিনী। আট, ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা পাবে সেনাবাহিনী। নয় নম্বরে যেটি আছে সেটি হচ্ছে জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা পাবে সেনাবাহিনী। দশ, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা পাবে সেনাবাহিনী। এগারো, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তিও ব্যবহার করতে পারবে সেনাবাহিনী। বারো, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করতে পারবে সেনাবাহিনী। তেরো, স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে, অর্থাৎ বাজারে যে উপদ্রবগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্র বিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করতে পারবে সেনাবাহিনী। চোদ্দ, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা রাখতে পারবে সেনাবাহিনী।
তো এই ছিল মোটামুটি চোদ্দটি বিষয় যেগুলোতে সেনাবাহিনী সরাসরি হস্তক্ষেপ করতে পারবে। দেশের পরিস্থিতি খারাপ হওয়ায়, অর্থাৎ চুরি চোরামি, দুর্নীতি, চাঁদাবাজি ইত্যাদি বৃদ্ধি পাওয়ায় মূলত অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস সেনাবাহিনীকে এই চোদ্দটি বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করার নির্দেশ দিয়েছেন। তো যারা এই চোদ্দটি বিষয়কে সামরিক আইনের অংশ হিসাবে চালিয়ে দিচ্ছেন তাদেরকে বলতে চাই যে সামরিক আইন সম্পর্কে আপনার ধারণা খুবই কম। সামরিক আইন জারিত হলে শুধুমাত্র এই চোদ্দটি বিষয়ে হস্তক্ষেপ থাকতো না সেনাবাহিনীর, তখন পুরো বাংলাদেশই সেনাবাহিনীর হস্তক্ষেপে থাকতো এবং তখন কোনো দেশের আইন নিয়মকানুন, সংবিধানে দেওয়া কোনো নিয়মকানুন মেনে চলতো না সেনাবাহিনী। সর্বশেষ আবারও বলি, সেনাবাহিনীকে নির্বাহী ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়ার পিছনে একটাই উদ্দেশ্য, সেটি হচ্ছে দেশের মধ্যে বিরাজমান অস্থিতিশীল পরিস্থিতিকে স্থিতিশীল করা এবং শান্তিতে রূপ দেওয়া। তো আশা করি ভিডিওটির মাধ্যমে আপনাদের সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পেরেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।